প্রার্থীকে ছাড়াই সিঙ্গুরে ভোটের প্রচারে তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। শনিবার সিঙ্গুরে রচনা বন্দ্যোপাধ্যায়ের হয়ে প্রচার করেন তারা। রতনপুর গ্রামে বাড়ি বাড়ি গিয়ে ভোট ভিক্ষা করেন তারা। ভোটারদের কাছে রাজ্যের উন্নয়ন কর্মসূচিগুলি তুলে ধরেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারে উপকৃত গ্রামের মহিলাদের মধ্যে ভোটের প্রচার করা হয়। সিঙ্গুর ২ ব্লকের তৃণমূল নেত্রী ঝিলিক দাস বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তুলে ধরছি আমরা।
যে মানুষ কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কী সুযোগ সুবিধাগুলো তারা পাচ্ছেন, তো সেইগুলোই কিন্তু আমরা ডোর টু ডোর আজকে সকল মহিলাদের বাড়ি বাড়ি আমরা কিন্তু প্রচারে বেরিয়েছি।
রতনপুরের তৃণমূল নেত্রী বেবি জোত বলেন, দলের পক্ষ থেকে নববর্ষের মুখ্যমন্ত্রীর পাঠানো একটি করে লেডিস প্লাস্টিক মানিপার্স উপহার স্বরূপ দেওয়া হচ্ছে ভোটদাতাদের।
নিজেরাই প্রচার করছি দিদির উন্নয়নগুলো আমাদের যেগুলো করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কোনোটাই মানে বাদ নেই। সেইগুলো উন্নয়নগুলো মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি এবং মানুষ সেটা ভালোভাবে নিচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন এবং আমরা এভাবেই এগিয়ে যাচ্ছি এবং প্রচার করছি।
শুরু হয়েছে তৃণমূলের পাড়ায় চলো কর্মসূচি। তাই প্রার্থীকে ছাড়াই তৃণমূলের কর্মীরা সিঙ্গুর ব্লকের সমস্ত অঞ্চলে অঞ্চলে এই ধরনের প্রচার অভিযান শুরু করেছেন তৃণমূল নেতা কর্মীদের তরফে। সিঙ্গুর থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.